সালমান শাহর মৃত্যুতে সামিরার কোনো দোষ নেই।
দর্শক দেখতে পাচ্ছেন ডন এবং সামিরা নির্দোষ প্রমাণিত হওয়ার পর তারা জেল থেকে বেরিয়ে আসে এবং তাদের মুখ থেকে কিন্তু নতুন তথ্য প্রকাশ করেছে। এদিকে আজ আদালত থেকে ডন সামিরা নির্দোষ এই ঘোষণা আসে, তাদেরকে এবার জামিন দিয়ে মুক্তি দিয়েছে আদালত। সালমান শাহ মামলায় নতুন নাম আসে প্রকাশ্যে, সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সালমান শাহ, যাকে নিয়ে এত বছর ধরে এখনো আলোচনা শেষ হচ্ছে না, সেই সালমান শাহ যখন অভিনয় করতেন তখন অফকোর্স শত শত নারী তার জন্য পাগল ছিলেন, কিন্তু তিনি তার ওয়াইফ সামিরার জন্য কতটা পাগল ছিলেন সেটা জানলে হয়তো আপনি নিজেও সারপ্রাইজ হবেন।
সেটাকে যেন চালু করা হয় অনতিবিলম্বে। আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি জানাচ্ছি, আমরা নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আবার আমরা বিচারটা পাবো। আমরা সালমান শাহকে পাবো না, কিন্তু তার উপরে যে অপবাদ আছে সেই অপবাদ থেকে দায় মুক্তি আমরা পাবো, সেটাই আমরা চাই। সালমান শাহ আত্মার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করি।
যে সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, ভাইয়া আমাকে ফোন করলো এবং যখন আমি আসি এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না। সে কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে নামাইলো, একটা মানুষকে বিছানায় শোয়াইলো, গাড়ির মধ্যে তেল দিচ্ছে, ঘরের মধ্যে অসংখ্য তাওয়াল পাওয়া গিয়েছে, সিগারেটের কথা আসছে, সালমান শাহ সিগারেট খেত, সালমান শাহ মালব্রো গোল্ড খেত, ঠিক আছে? ঘরের মধ্যে ডানহিলের ফিল্টার পাওয়া গেছে, আমি নিজে ছবি তুলেছি।
সালমান শাহ হত্যার বিচার চেয়ে লাইভে এসে হঠাৎ এ কেমন ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন সালমান খান।
সালমান শাহর ভক্তরা আপনারা মনে হয় আশা ছেড়ে দিতে পারেন। অবস্থা দেখে যা মনে হচ্ছে সালমান হত্যার বিচার হয়তোবা আমরা এই জীবনে পাবো না।
একদিকে সালমান শাহ মামলার বিচার হবে না এইটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে আজকে সালমান শাহ মামলার প্রধান আসামি ডন এবং সামিরা তাদেরকে নির্দোষ ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ একটা আলোচনা সমালোচনা হচ্ছিল যে ডন সামিরা তারা গ্রেপ্তার হয়, তাদের রিমান্ড থেকে অনেক তথ্য আসে, অনেকের নামও কিন্তু এবার প্রকাশ্যে আসে। আপনারা দেখতে পারবেন কিভাবে নির্দোষ প্রমাণিত হয় এই ডন সামিরা এবং সালমান শাহর মামলার সর্বশেষ পরিস্থিতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, এবং সালমান শাহকে নিয়ে অনেক তথ্য দেখাবো, অনেক প্রতিবেদন দেখাবো, যেগুলো দেখলে আপনারা স্পষ্ট বুঝে যাবেন এই বিষয়গুলো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সালমান শাহ তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন, এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল, কিন্তু কই শাবনূরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না।
হুম। সবারই একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে যে <clears throat> আমার প্রত্যেকটা কথা কিংবা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু, আমরা খুব ক্লোজ ছিলাম, তাই না? আমরা তো সালমানের সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে। আমি এক তারিখে সালমানের বা চিটাগং থেকে ঢাকায় ব্যাক করছি, সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল। তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া। তো আমি দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত পর্যন্ত ইয়েতেই, বগুড়াতেই, ঠিক আছে। এখন যে ধারণাগুলো করা হচ্ছে, আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম।
কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল, কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন? এটা একটা স্বাভাবিক কোশ্চেন, আসতেই পারে। তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ করলে হবে না জিনিসটা, তাই না? আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই কয়েকদিন, তাই না? তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর জবানবন্দিও দিয়েছি যে আমি কোথায় ছিলাম, সালমানকে হুই সালমান, সালমানের সাথে আমার কীরকম রিলেশন, সালমান আমার কীরকম ফ্রেন্ড, ঠিক আছে, সব কিছু দেওয়াই আছে, সব কিছু খোলাসা খোলাসা করা আছে। কিন্তু আমি তো এক তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল, সালমান আর ভাবি আমাকে চিটাগং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম। তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের। আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যা বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো। আমার লাস্ট দেখা, লাস্ট কথা সালমান শাহ। তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া।
তো কেন উনি করেছিল, আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন, কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন।
পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল না। এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতেই দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর, কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি, সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করতেছো কিংবা কি করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে, আমি আটকে তো গেছি অনেকবার, কিন্তু এখন স্বাভাবিক ব্যাপার, তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা হাত দিস না, তাহলে তো যাওয়া যায় না। একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে, you have to understand, right?
Salman Shah ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি, আমি ওরাও জানে, মানে এরকম প্রেম খুব কম দেখছি, মানে দুইজন দুজন কেমন ভালোবাসে, কিন্তু মেন্টালি যে ফ্রাস্ট্রেটেড ছিল মনে করেন ফ্যামিলিগতভাবে,
অনেক লাভ ছিল, অনেক লাভ, অনেক লাভ।
মানে আপনি বলতে চাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে।
এক্স্যাক্টলি। কারণ আপনি হয়তো তখন দেখবেন, কারণ উনি তখন জাতীয় পার্টি করতো বোধহয় খুব সম্ভবত, তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে, আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এরশাদ সাহেব, নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি ছিল, মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসেবে কী ছিল, উনি কী করতেন, ঘাটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায়। এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছো জয়, তুমি অনেক ট্যালেন্ট, কথা যেহেতু তুলেছো আমি বলেই দিই, কারণ কি আমি সারাদিন শুটিং করলাম, আমরা আরও ইয়াং ছিলাম, আরও ছোটো ছিলাম, সালমান ছোটো ছিল, সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি। এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিংয়ের পর খুঁজতেছি আমার মা কোথায়, তারপর খুঁজে খুঁজতে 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 হয়তো রাত দুটো তিনটার দিকে যে কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসে, মনে করো বেহাল অবস্থা। তখন তো আমার আরও আগে অনেক আগে মরে যাওয়া উচিত।
আমি হলে তো আরও আগে মারা যেত, কিন্তু এটা this is not fair. আমি আমার আমার যতটুকু, আমি তোর সাথে সবসময় থাকতাম, ম্যাক্সিমাম টাইম থাকতাম। তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুশি, মা করি, মা মিটিং নিয়ে ব্যস্ত আছে কিংবা গসিপ আড্ডা মারতে কোথাও, তো এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের কোনো ইয়াং ছেলে পছন্দ করবে না, করবে? আমি আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই এক নম্বর, যেহেতু আমার বন্ধু, আর আমি যেহেতু
সুষ্ঠু বিচার কেন চাচ্ছেন?
উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে অভিনয়ে যাত্রা শুরু হয় নায়ক সালমান শাহর। পরে দেয়াল, সব পাখি ঘরে ফিরে, সৈকতে সারস, নয়ন এবং স্বপ্নের পৃথিবীর মতো জনপ্রিয় বেশ কিছু নাটকে অভিনয় করেন তিনি।
একসাথে রয়েছি দুজন,
এরপর উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে যাত্রা শুরু সালমান শাহর। প্রথম সিনেমার আকাশ ছোঁয়া সাফল্যের কারণে তাকে আর পেছনে তাকাতে হয়নি। এরপর থেকে একের পর এক ব্যবসা সফল এবং জনপ্রিয় সিনেমা দিয়ে গেছেন দর্শকদের।
তোমার জন্য গড়েছি আমি।
সালমান শাহ কেবল নব্বই দশকের মানুষের সেলুলয়েডে আটকে নেই, বরং আড়াই যুগ পরে রূপালী জগৎ ও ফ্যাশন দুনিয়ার অনুকরণীয় নাম। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর হঠাৎ মাত্র পঁচিশ বছর বয়সে থেমে যায় সালমানের জীবন। তখন তার মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন তার সাবেক স্ত্রী সামিরা হক। তবে সালমানের পরিবারের দাবি এটি কোনোভাবেই আত্ম, বরং সুপরিকল্পিত একটি হন্ড। উনিশশো সাতানব্বই সালের চব্বিশ জুলাই ছেলেকে হয়েছে অভিযোগ করে মামলা করেন সালমানের বাবা কমরুদ্দিন আহমেদ চৌধুরী। ওই সময় অপমৃত্যুর মামলার সাথে অভিযোগের বিষয়টি একসাথে তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের ভিত্তিতে উনিশশো সাতানব্বই সালের পঁচিশ নভেম্বর সিএমএম আদালত সালমান শাহর মৃত্যুর ঘটনাকে বলে রায় দেন, যা প্রত্যাখ্যান করে রিভিউ মামলা করেন সালমানের বাবা। দুই হাজার তিন সালে রিভিউ মামলার বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়। দীর্ঘ এগারো বছর পর দুই হাজার চোদ্দ সালের তিন আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এমদাদুল হক প্রতিবেদন দাখিল করেন, যেখানে সালমানের মৃত্যুকে অপমৃত্যু বলা হয়। এরপর ছেলের মৃত্যুর বিচার প্রার্থী কমরুদ্দিন মারা গেলে মামলার বাদী হিসেবে অন্তর্ভুক্ত হন সালমান শাহর মা নীলা চৌধুরী। দুই হাজার পনেরো সালে তিনি সিএমএম আদালতে বিচার বিভাগের তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন করেন। তখন মামলাটি তদন্তের ভার পড়ে পিবিআইয়ের উপর।
ড্রেসিং রুমে একটি অ্যালুমিনিয়ামের মই ছিল।
সবশেষ ফেসিস্ট হাসিনার আমলে পিবিআই প্রধান বনজ কুমার এই মহানায়কের বানোয়াট এবং দায়সারা প্রতিবেদন তুলে ধরেন গণমাধ্যমের সামনে। দুই হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি পিবিআইয়ের পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম চূড়ান্ত ওই প্রতিবেদন আদালতে দাখিল করলে দুই হাজার একুশ সালের একত্রিশ অক্টোবর আদালত সেটি গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করেন। অবশেষে প্রায় উনত্রিশ বছর পর এবার সেই মামলার জট খুলতে যাচ্ছে। সালমানের মা নীলা চৌধুরী রিভিউ আবেদন মঞ্জুর করে মামলা হিসেবে আমলে নিয়ে বিষয়টি পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এই বিষয়ে সালমান শাহর বাবা কমরুদ্দিনের অভিযোগ এবং ঘটনায় জড়িত রিজভী আহমেদ ওরফে ফরহাদের জবানবন্দি সংযুক্ত করে মামলা দায়ের আদেশ দিয়েছে রাজধানীর মহানগর দায়রা জজ আদালত। একই সাথে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে রমনা মডেল থানা পুলিশকে।
পিবিআই একটা তদন্ত রিপোর্ট দিয়েছিল, যেখানে তারা উল্লেখ করেছিল যে সালমান শাহকে হত্যা, যার প্রেক্ষিতে আমরা একটা রিভিশন দায়ের করেছিলাম।
এই রিভিশনে আজকে রায় হয়েছে এবং আজকে রায়ের ফলে এই মামলাটা অপমৃত্যু মামলায় রূপান্তরিত হলো এবং এই মামলায় যারা অভিযুক্ত আসামি আছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার জন্য আদালত নির্দেশনা দিয়েছে।
এই নির্দেশে চব্বিশ ঘন্টা না পেরোতেই সোমবার মধ্যরাতে রাজধানীর রমনা থানায় মামলা করেছেন তার মামা আলমগীর কুমকুম, যেখানে অভিযুক্ত করা হয়েছে নায়ক সালমানের স্ত্রী সামিরা হক সহ মোট এগারো জনকে।
এটা আল্লাহর ইচ্ছা, দেরি হওয়ারও কারণ আল্লাহর ইচ্ছা, আজকের আদেশও এটা আল্লাহর ইচ্ছা আমরা মনে করি। আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ আমাদের উপর দয়া করছেন। তার লক্ষ লক্ষ ভক্ত আছে, ভক্তদের হয়তো কারো না কারো কথা শুনছেন। তার মা নীলা চৌধুরী লন্ডনে আছেন, উনার যে ইবাদত হয়তো আল্লাহ কবুল করছেন। পরবর্তী চাওয়া ইনশাল্লাহ এটা প্রমাণ হবে, ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। আপনারা জানবেন, আপনারা দেখবেন, দেশবাসী জানবে, দেখবে, এটা প্রমাণ হবে যে একমাত্র সালমান শাহর তথাকথিত স্ত্রী সামিরা সেই বলতেছে।
মামলার এজাহারে প্রথম আসামি হিসেবে নাম রয়েছে সামিরা হকের। এরপর রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজন। সালমানের হত্যাকারীরা কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন তার মা নীলা।
সোজানো নিশ্চয়ই আবার আমরা বিচারটা পাবো। আমরা সালমান শাহকে পাবো না, কিন্তু তার উপরে যে অপবাদ আছে সেই অপবাদ থেকে দায় মুক্তি আমরা পাবো, সেটাই আমরা চাই। সালমান শাহর আত্মার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করি। এবং তারা প্রমাণ করেছেন পিবিআই যে
সালমানের মৃত্যু নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফিফটিন মিনিটসের অনুসন্ধানী প্রতিবেদনও হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছেন।
এই মামলাটা এতদিন টানার কারণটা হলো এই অপমৃত্যু মামলা। এখনো তারা মার্ডার মামলায় নিল না। আমরা এরপরে আমার হাজবেন্ড মার্ডার মামলা করেছে।
ভক্তরা মনে করছেন এবার হয়তো জানা যাবে সালমান শাহ মৃত্যুর আসল রহস্য।
দীর্ঘ প্রায় উনত্রিশ বছর পর আমরা এই মামলাটার আলোর মুখ দেখতে পেলাম। মাননীয় বিজ্ঞ আদালত এই অপমৃত্যুকে হামলা বলে ঘোষণা করেছেন। আমরা তার সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক তার আসামিদের শাস্তি চাই।
আজও পর্যন্ত আমরা সবাই রাজপথের সৈনিক। আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি সালমান ভাইয়াকে।
কি না হয়ে গেলে, কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি, আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ তো সালমান।
পিবিআই সর্বশেষ যে প্রতিবেদন দিয়েছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, তবে ভক্ত এবং পরিবারের দাবিতে আবার একটা শুনানি তারিখ দিয়েছে যে সালমান শাহ পরিবার যেটা দাবি করছেন যে অপমৃত্যু মামলাকে রূপান্তরিত করা হোক। বন্ধু ছিল, সহকর্মী ছিল, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
ভাই, এটা আসলে পঁচিশ বছর ধরে এটা বলতে বলতে আর বলতে ভালো লাগে না। সালমান সম্পর্কে আমি একটা কথা বলতে চাই এবং বলবো এবং বলি, তুই নেই আজ, তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান আমার সেরকম একটা বন্ধু ছিল, ঠিক আছে। আর মানে শুনানি টুনানি যেগুলো বললেন, প্রশাসন আছে, ডিবি আছে, তবে কি বুড়ো বললেন, হ্যাঁ পিবিআই বললেন, সিআইডি বললেন, পুলিশ বললেন, আর্মি ডিপার্টমেন্ট, সবার তদন্ত করা আছে, সবার রিপোর্ট দেওয়া আছে, সবার সবার ফলাফল দেওয়া আছে। তারপরে আপনাদের হয়তো মানে প্রোটেস্ট করছেন, তাই না? তাহলে এই এই এরা সবাই মিথ্যা হয়ে যাবে।
তাই না? আপনি প্রোটেস্ট করতেই পারেন, আপনার মনের মধ্যে ভুল ধারণা থাকতেই পারে, তাই না? ওইটা দেখার বিষয় না। আমার কথাটা বুঝছেন?
একটু আমি জানতে চাই তারপর যে সালমান শাহ খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং
অবশ্যই Salman, he was one of the part of my heart. আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ হচ্ছে সালমান।
সেই জায়গা থেকে ভাই সালমান ভক্তরা সামাজিক মাধ্যমে আপনাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলে যে ডনকে ধরেন বা ডন আসামি ছিল, সালমান শাহকে ছোট করেন, এই জিনিসগুলো কি কষ্ট দেয় কিনা বা কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, আমাকে ধরেন, আমাকে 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 ধরেন, তাহলে ধরতেছে না কেন? আর পৃথিবীর কোথাও কেউ যদি কাউকে খুন করে কোনোদিন থাকবে না, পালা থাকবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা পালাচ্ছি না কেন? আমার একটাই অনুরোধ, শেষ অনুরোধ, আপনার এই একাত্তর টিভির মাধ্যমে বলে দিচ্ছি আজকের লাস্ট। আমার কথা হচ্ছে, উনি যদি বিচার দিতে চায় ওনাকে আসতে বলেন। বাংলাদেশে এসে পিবিআই টিবিআই পুলিশ আর্মি কাউকে লাগবে না, ওনাকে আসতে বলবেন। প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবে একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে, জনগণ বসবে একদিকে, একজন থাকবে ভিতরে। এবার প্রশ্ন করেন, আমরা উত্তর দিই।
একদম
এরকম সৎসাহস নিয়ে বুঝছেন ব্যাপারটা? তাহলে কে বলতে পারে? সৎসাহস থেকে বলতে হবে। বাইরে থেকে নানান সে বোঝাটা বোঝার বাইরে থেকে নানান গালাগালি করতেছে, কিছু করতে পারতেছে তো। উনিও বাইরে থেকে অনেক কিছুই বলতেছে। আসেন, আমি তো পালাইনি, এখনো আছি, উপর আলাদা আছি, আল্লাহ পাক আছে না, স্বাভাবিক। আমার বন্ধু হারাইছি, আমি আর ইমোশনাল হতে চাই না, আমি খুব মানে এই বিষয়ে
এটা দিয়ে একদম শেষ করতে চাই ছোট করে, যে এই যে আপনার এত ঘনিষ্ঠ বন্ধু, আপনি তাকে এখনো মনের ভেতর ধারণ করেন, এই যে মানুষ এখনো এই ব্লেম দেয়, এটা কি একটু কষ্ট দেয় না যে আমার বন্ধুর ব্যাপারে আমাকে এইভাবে বলে? একটু যদি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
এখন কথা হচ্ছে যে এমন সাবজেক্ট, মানে আমি আসলে এখন কেউ ভুল বোঝা তো করার কিছু নেই না, আমি এই বিষয়ে কিছু বলতেই চাচ্ছি না, মানে পারি না, মানে ইমোশনাল হয়ে
ওই ভক্তদের জন্য যদি একটা লাইন বলে দেন যে আমাকে আপনার ভুল বুঝছেন না বা এরকম কিছু, কারণ এটা কিন্তু অনেকেই।
এখন যদি ভুল বুঝে তাহলে আমি কি করতে পারি, তাই না? আমি মানে ইমোশনাল হয়ে গেলেই কি না হয়ে গেলে কি, কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি, বন্ধু হারাইছি মানে আমিও হারিয়ে গেছি, স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এই আর আমার ভুল বোঝাবুঝি, ভুল বুঝতেই পারে, নানান নানান রঙের রঙিন করে আমাকে ভুল বোঝানো হয়েছে পাবলিকের কাছে, আমাকে ভুল বুঝতেছে। আমরাও জানি জানতে পারি, আমরাও জানি বুঝতে পারি আমার দোষটাকে আমি কেমনে হারালাম, তাই না? আমার ব্যাপার, আমারও চাওয়া, সালমানের দর্শকদেরও চাওয়া একটাই, আমাকে গালাগালি করুক।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনাও করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে অনেক কথা হয়, সালমান শাহর মামলা নিয়ে অনেক তথ্য সামনে আসে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে মানে এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এই প্রতিবেদন সালমান শাহর মামলা নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।